সম্মানিত উপস্থিতি, আজকে এই মানববন্ধনে আমি পার্লামেন্ট সমিতির পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করে আগামীতে যে কোনো সংগ্রাম, মানববন্ধন যে কোনো সংগ্রামে পাশে থাকার জন্য অবিলম্বে আমি মুক্তি চেয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি। আমার ততবিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই ইন্টারিম সরকার আসার পর থেকে যতগুলো আইন করেছে সবগুলো কিন্তু জনবান্ধব, কোন আইন জনবান্ধবের বিপরীত ছিল না, কিন্তু একমাত্র এই আইনটা জনবান্ধব না জনবিপরীত। আমি এই আইনটা কেন আছে বুঝতেছি না। আর দেশটা আমাদের জন্য, আইনটা আমাদের জন্য, আমাদের ক্ষতি এরকম কেন আমরা আইন করবো? আমাদের ভালো হয় এরকম আইন আমরা করবো। এই আইনটা করার জন্য কাকে শুভ বুদ্ধি হিসাবে বুঝতেছি না। এই উপবুদ্ধি যাকে দিছে তাকে অনতিবিলম্বে আপনাদের ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা পদ থেকে প্রত্যাহার করা হোক এবং যে এই কুচক্রী মহলের সাথে সম্পৃক্ত ওদেরকে আইনের আওতায় আনা হোক এবং যে সাথে ছাপ্পান্ন জন ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে অনতিবিলম্বে ওদেরকে মুক্তি দেওয়া হোক এবং এরিয়া সিস্টেম অনতিবিলম্বে বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হোক।
বাংলাদেশ মোবাইল ব্যবসায়ী কমিউনিকেশনের আয়োজিত তামাকুন্ডি লেন বণিক কল্যাণ সমিতি এক নম্বর গেটে আমরা মোবাইল ব্যবসায়ীর পক্ষে যে আজকের মানববন্ধন, মানববন্ধন থেকে সরকারকে জানিয়ে দিচ্ছি, আমরা বৈধ ব্যবসা করি। মোবাইল ব্যবসায়ীরা সরকারি ট্যাক্স থেকে শুরু করে সরকারি ভ্যাট এবং সরকারি বিভিন্ন লাইসেন্সের আমরা টাকা পরিশোধ করে আমরা ব্যবসা করতেছি। দুঃখের বিষয়, এই এই ব্যবসা করতে গিয়ে আমরা যে সাফল্য অর্জন করেছে মোবাইল ব্যবসায়ী ভাইরা, এই সাফল্যকে বাধা সৃষ্টি করতে সরকারের যে একটা পাইতারা সৃষ্টি হয়েছে, এই পাইতারা বন্ধ করতে হবে। সেই সাথে অনুরোধ জানাচ্ছি সরকারের উচ্চ মহলে যে আমাদের ভাইদের যাদের গ্রেপ্তার করা হয়েছে এবং যাদের নতুন করে মামলা দেওয়া হয়েছে তাদের মূল্য মামলা প্রত্যাহার এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তা তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, দেশের যে মোবাইল ব্যবসার সাথে লক্ষ লক্ষ কোটি কোটি আম জনতা জড়িত, এই ব্যবসা যদি সরকারের যে বাধাগ্রস্ত হয়েছে, এই বাধাগ্রস্ত যদি সামনে পর্যন্ত অবস্থান থাকে, তাহলে এই মোবাইল ব্যবসায়ীদের অবস্থা কোথায় যাবে? এরা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত হয়ে যাবে। তাই আমি একজন তামাকুন্ডি লেন বণিক কল্যাণ বণিক কল্যাণ সমিতির নবনির্বাচন হিসাবে, নবনির্বাচিত অর্থ সম্পাদক হিসাবে সরকারের কাছে অনুরোধ জানাবো, এই সকল আমজনতা সাধারণ মোবাইল ব্যবসায়ীদের এদের অধিকার ফিরিয়ে দিয়ে যারা যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে মুক্তি দিয়ে মুক্তি দেওয়ার জন্য আমার পক্ষ থেকে বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চট্টগ্রামের মোবাইল সমিতি ব্যবসায়ী উদ্যোগে আজকের এই প্রতিবাদ সমাবেশের উপস্থিত আমার প্রাণপ্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা হৃদয় ভরা ক্লান্ত নিয়ে আজকে যে মানববন্ধনের আয়োজন করেছেন, এই মানববন্ধনের সাথে এবং ব্যবসায়ীদের উত্তরোত্তর সফলতার সাথে তামাকুন্ডি লেইন বণিক কল্যাণ সমিতি আপনাদের সাথে একত্রতা পোষণ করেন, আজকের এই মানববন্ধনের আয়োজন করেছেন। সুতরাং প্রাণপ্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের উপর গণতান্ত্রিক সরকার যে অবৈধভাবে নির্যাতন এবং নিষ্পেষণ চালিয়ে আমাদের ব্যবসায়ী ভাইদের, সাতপন্ন জন ব্যবসায়ী ভাইদেরকে তারা আজকে অ্যারেস্ট করেছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরা ব্যবসায়ী সমাজ, আমরা সরকারকে ভ্যাট ট্যাক্স প্রদানের মাধ্যমে সুষ্ঠু ব্যবসা পরিচালনা করে থাকি, কিন্তু আজকে এই ব্যবসায়ীদেরকে নৃশংসভাবে আমরা ঢাকায় রোডের মধ্যে দেখেছি যে ফ্যাসিস্টের মধ্যে তাদের মধ্যে আচরণ করা হয়েছে। অত্যন্ত দুঃখজনক। আমরা ব্যবসায়ীরা হালাল রুজি রুটির জন্য ব্যবসা করি, আমরা সরকারকে বৈধ ট্যাক্স প্রদান করে, লাইসেন্স ইস্যু নবায়ন করে, এত কিন্তু হালাল উপার্জনের মধ্যে আমাদের ভিতর যে মারাত্মক আক্রোশের সৃষ্টি করেছে, এটা কোনো গণতান্ত্রিক সরকার আচরণ হতে বলে আমি মনে করি না।